বেলিয়াতোড়, বাঁকুড়ার বেলিয়াতোড়ের ধর্মরাজের গাজন হয়, মহাগাজন হয় এবং সেই গাজনের আপনাদেরকে বেশ কিছু গল্প বা ইতিহাস আপনাদেরকে জানাবো।
আমি দাদুর মুখে শুনেছি যে একজন ব্যবসায়িক যেত গরুর গাড়ি করে মাল আনতে।
ওনার নাম বলে ধর্মদাস পাল।
হ্যাঁ, ধর্মদাস পাল।
আচ্ছা,
সে নদী পেরিয়ে আসছিল, পায়ে একটি পাথর লাগে, ভেবেছে বাটখারা করব, এই ভেবে পাথরটিকে তুলে এনে রেখেছে।
হুম হুম বাঁকুড়া বেলিয়াতোড়ের ধর্মরাজের গাজন। ধর্মরাজের গাজন বিভিন্ন জায়গায় হয়, কিন্তু আমরা আজকে যেখানে এসেছি বেলিয়াতোড়ের, এটা কিন্তু পাঁচশো বছর, প্রায় পাঁচশো বছরেরও বেশি পুরনো। এই দেখুন শ্রী শ্রী বাবা ধর্মরাজ জিউয়ের গাজন উৎসব, এবং এই বছরও কিন্তু মহা ধুমধামভাবে হচ্ছে এই গাজন উৎসব। দেখতে পাচ্ছেন বেশ বড় করে মণ্ডপ হয়েছে মন্দিরের সামনে। আমরা এই গাজন সম্পর্কে কিছু কথা জেনে নিই, কিছু ইতিহাস জেনে নিই। আজকে এই ভিডিওর মাধ্যমে পুরো গল্পটা আপনাদের কাছে তুলে ধরবো। আজ থেকে প্রায় আনুমানিক পাঁচশো বছর আগে বেলিয়াতোড় গ্রামে শ্রী শ্রী বাবা ধর্মরাজ জিউ অধিষ্ঠিত হয়েছেন। জনশ্রুতি অনুযায়ী জানা যায়, বেলিয়াতোড়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী ধর্মদাস পাল একদিন রানীগঞ্জ থেকে গরুর গাড়ি করে মাল নিয়ে ফেরার সময় ক্লান্ত হয়ে এক নদের ধারে বিশ্রাম নিতে বসেন। খানিক পরে তৃষ্ণা মেটাবার জন্য সেই নদীর জল পান করেন। সেই সময় তিনি একটি শিলাখণ্ড দেখতে পান এবং সেটিকে বাটখারা করার উদ্দেশ্যে মনের আনন্দে বাড়িতে নিয়ে আসেন। সেই শিলাখণ্ডটি যখন বাটখারার কাজে ব্যবহার করতে যান, তখন দেখেন ওজনের তারতম্য, কখনো ওজন বেশি আবার কখনো ওজন কম। তাই অপ্রয়োজনীয় ভেবে শিলাখণ্ডটি তিনি একটি নুনের বস্তার মধ্যে ফেলে দেন। এরপর বাবা স্বপ্নে আসেন। বাবা তাকে স্বপ্নে বলেন তিনি অযত্নে আছেন এবং তাকে যেন গ্রামের দেবতা রূপে প্রতিষ্ঠা করা হয়, এতে গ্রামের মঙ্গল হবে। সেই স্বপ্নাদেশ রটে যায় এবং গ্রামের সকল মানুষ মিলে বাবার শিলামূর্তিটা প্রতিষ্ঠা করেন। সেই দিন থেকে আজও গ্রাম্য দেবতা হিসাবে বাবা ধর্মরাজ জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সকলের আরাধ্য দেবতা হিসাবে পূজিত হন। বেলিয়াতোড়ের বাবা ধর্মরাজের গাজন উৎসব সর্বধর্ম সমন্বয়ের এক প্রকৃত উদাহরণ। তাই এই উৎসবে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল ভক্তই সমানভাবে অংশগ্রহণ করেন।
আনুষ্ঠানিকভাবে Gajon, চড়ক এবং ধর্মযজ্ঞ এই তিন দিনের হলেও মেলা কিন্তু আরও বেশ কিছুদিন থাকে, মানে প্রায় এক সপ্তাহ। এই ধর্মরাজ গাজনের আসল আকর্ষণ হলো কাঠের ঘোড়ার শোভাযাত্রা, যা বিরলতম উদাহরণ। সত্যি এরকম শোভাযাত্রা দেখার মতো, যেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। ভ্রাতৃত্ববোধ ও সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ হলো এই শোভাযাত্রা। জাত কলস ও পাট সহযোগে এই ধর্মরাজ ও তার ভাই বলে পরিচিত গ্রামের অন্য দুই দেবতা স্বরূপনারায়ণ ও মহাদানাকে তিনটি সুসজ্জিত কাঠের ঘোড়াতে চাপিয়ে শোভাযাত্রা বের হয় তাঁতি পুকুরের উদ্দেশ্যে। সঙ্গে থাকে ঢাক ও বাজনার গর্জন আর বেতের দণ্ড হাতে সন্ন্যাসী ভক্তরা থাকেন। বাবার আশীর্বাদ কামনায় ও শোভাযাত্রা দর্শনে রাস্তার দুধারে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকেন গ্রামের, জেলার, রাজ্যের তথা দেশ বিদেশ থেকে আগত হাজার হাজার মানুষ। এই জনসমাগমে সেদিন বেলিয়াতোড়ের আকাশে বাতাসে শুধু একটাই ধ্বনি প্রতিধ্বনিত হয়, সেটা হলো জয় বাবা ধর্মরাজের জয়, জয় বাবা ধর্মরাজের জয়। বাঁকুড়া সহ বাংলার বিভিন্ন জায়গায় বাবা ধর্মরাজের Gajon হয়, তবে আষাঢ়ী পূর্ণিমাতে বা শ্রাবণ মাসে এরকম Gajon হতে দেখা যায় না, যেটা আমরা বেলিয়াতোড়ে দেখতে পাচ্ছি। আর সত্যি এই গাজনকে ঘিরে এত মানুষের ঢল নামে, জনসমাবেশ হয়, দেখার মতো হয়। পুরুষ, মহিলা, বাচ্চা থেকে বয়স্ক সবাই অংশ নেন এই গাজনে। রীতিমতো হইচই পড়ে যায় এই গাজনের জন্য এবং দূর দূরান্ত থেকে এত মানুষ আসেন। বেলিয়াতোড়ের ধর্মরাজের Gajon সম্পর্কে কিছু তথ্য জেনে নিই যারা আছেন এখানে Gajon কমিটিতে বা মন্দির কমিটিতে, সেই তাদের কাছে, যারা বহু বহু বছর ধরে এই Gajon দেখছেন, উপভোগ করছেন, অনেক কিছু জানেন। আমি ওনাদের কাছে একটু আসি।
আমি তো ছোটোর থেকে দেখছি এই Gajon, যা দাদু ঠাকুমার মুখে শুনেছি, প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছরের, সাড়ে তিনশো থেকে চারশো বছরের বলে আনু কোনো আনুমানিক, কোনো রেকর্ড নাই, কোনো ইতিহাস লেখা নেই, কিন্তু আনুমানিক
হ্যাঁ, কত বছরের? আচ্ছা, আনুমানিক। আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
এরকম বয়স গাজনটার।
হুম।
আমি দাদুর মুখে শুনেছি যে একজন ব্যবসায়িক যেত গরু গাড়ি করে মাল আনতে, হ্যাঁ, ধর্মদাস পাল, সে নদী পেরিয়ে আসছিল, পায়ে একটি পাথর লাগে, ভেবেছে বাটখারা করব করবো, এই ভেবে পাথরটিকে তুলে এনে রেখেছে, সেটিকে রেখেছিল নুনের বস্তায়।
ওনার নাম বোধহয় ধর্মদাস পাল। আচ্ছা, হুম হুম হুম,
তখন তাকে স্বপ্ন দেয় যে আমাকে নুনে রেখেছিস, আমার গা জ্বলে যাচ্ছে, আমি ধর্মরাজ।
আচ্ছা,
এই শুনে, এটি কিন্তু কোনো ইতিহাস লেখা নেই, এটি শোনা কথা।
হ্যাঁ, আচ্ছা। তারপর থেকে সেই শিলা দিয়ে পুজো হয়, পুজো শুরু হয়।
হ্যাঁ,
তারপর থেকেই এত বছর ধরে এইভাবে মহা আয়োজনে দেখতে পাচ্ছি Gajon হচ্ছে, তাই তো? আচ্ছা, গাজনে কি কি হয়?
গাজনে দেখুন সব থেকে পুরনো গাজনের সম্বন্ধে
গাজনে গাজনে যে সব জায়গায় যেটা হয় এখানেও তাই হয়।
হ্যাঁ, হ্যাঁ, ঘোড়া করে শোভাযাত্রা, চারটে ঘোড়া থাকে, তিনটে।
বৈশিষ্ট্য হলো ঘোড়ায় করে শোভাযাত্রা, শোভাযাত্রা। মন্দির তিনটে, মন্দির থেকে পুকুর, তাঁতি পুকুর বলে একটা পুকুর আছে, সেই পুকুর পর্যন্ত।
হ্যাঁ,
এখান থেকে এক কিলোমিটার দূরে
আচ্ছা, এই আজকে তো শোভাযাত্রা হবে, এরপরে কবে কি হবে?
আজ শোভাযাত্রা হবে। এরপরে কালকে একটা চড়ক হয়।
চড়ক, চড়কটা এখনো হয়?
হ্যাঁ, এখনো হয়, মানে উপরে ঘুরে না, মানে নিচে ঘুরে।
নিচে ঘোরে চড়ক।
হ্যাঁ, তারপর দিনে ধর্মযজ্ঞ হয়, মানে যত ভক্ত আছে তাদেরকে রাত্রে খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে সব নিয়ে তিন দিন ধরে এই Gajon হয়, এবং মেলাটা তো অনেক দিন থাকে,
হ্যাঁ, তিন দিন ধরে Gajon পুজো, সাত ছ সাত দিন থাকে।
ছ সাত দিন। আচ্ছা, মেলাটা ছ সাত দিন থাকে, কিন্তু গাজনের গল্পটাও কিন্তু বেশ সত্যি, মানে শুনলে কি বলবো, আপনারা বুঝতেই পারছেন এই ঐতিহাসিক গল্প ওনারাই বল পুরোটা অনেকটা বলতে পারছেন, এবং আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আরো আপনাদের কাছে স্পষ্টভাবে তুলে ধরছি। আপনার নাম?
আমার নাম নারায়ণ গোড়াই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রামসুন্দর নিয়োগী,
আপনি কমিটির সেক্রেটারি?
না সভাপতি।
আচ্ছা, প্রেসিডেন্ট।
ওনার বন্ধু ঘোষ সম্পাদক, সম্পাদক।
আচ্ছা আচ্ছা, অনেক মানুষের ভিড় হয় তো?
প্রচুর, হ্যাঁ, আপনি আপনি দেখতে পাবেন প্রচুর প্রচুর মানুষ ভিড় হয়।
কতটা অবধি যায় এই শোভাযাত্রা?
এটা যাবে এক কিলো এক কিলোমিটার। আমার তাঁতি তাঁতি পুকুর, ওটা পুকুর আছে, সেই পুকুরে গিয়ে শেষ হবে এবং সারা রাত থাকবে ওখানে, থাকবে।
এক কিলোমিটার। হ্যাঁ, সারা রাত থাকবে।
তারপরে সকালবেলা আবার ফিরে আসবে ঠাকুর আবার এখানে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর
এই ঘোড়া পৌঁছানোর পরে ভক্ত, যে ভক্ত আছে না, ওরা দণ্ডি দিয়ে এখান পর্যন্ত আসবে ওই পুকুর থেকে,
হুম,
ভক্তরা ফিরে আসবে।
ভক্তরা ফিরে আসবে।
আচ্ছা
তারপরে রাত্রির একটা পর বানপুরা হবে।
আচ্ছা
বানপুরা আপনার ধরুন সকাল আটটা পর্যন্ত চলবে, আটটার পর শেষ হবে বানপুরা।
আচ্ছা
তারপরে আবার ওই তিনটি ঘোড়া ফেরত আসবে এখানে।
আচ্ছা, ধন্যবাদ। অনেক কিছু জানতে পারলাম আপনাদের সবার কাছে এই Beliatore Dharmaraj Gajon সম্পর্কে। আশা করছি সবাই ভালোবেসেছেন ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর Bengal dot com সব সময় আপনাদেরকে ভালো ভালো তথ্য দিতে থাকবে, এরকম নানান কিছু তথ্য আপনাদের কাছে সুন্দরভাবে তুলে ধরবে। আশা করছি ভালো লাগলো। পেজটাকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। পেজটাকে ফলো করার সাথে সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন। Bye bye.